গত রবিবার ছিল আমার ননদের আইবুড়ো ভাত, তাও আবার আমার মায়ের কাছে। সকালবেলায় কিন্তু একদম কলকাতা থেকে ফুলিয়া যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছিলাম। ওই 7:30টার ট্রেনটা ধরেছিলাম, পৌঁছাতে পৌঁছাতে না 10:30 বেজে গিয়েছিল। এসেই না মা আমাকে গরম গরম ভাত, ভেজ ডাল আর মাছ ভাজা দিয়ে দিয়েছিল। আর এসে দেখছি মা কিন্তু এখানে সব কিছুই একা হাতে সব গুছিয়ে নিয়েছে। আর আমাকে বলছিল যে 5 রকম যে ভাজাটা করবো তুই একটুখানি কেটে দে। আমি তো বটিটাও তো একদম কাটতে পারি না, তো ছুরি নিয়ে কিন্তু কাটাকাটি শুরু করে দিলাম। আর মাকে কিন্তু আমার বাড়ির বৌদিরাও হেল্প করে দিয়েছিল। আর দিদি বৌদিরা সবাই কিন্তু আমরা সবাই একসাথে ওই দিন খাবো। তারপরে প্রিয়ন্তীকে ফোন করলাম, ও বলছে হ্যাঁ বৌদি আমি চলে আসবো। আর ওকে না শাড়ি পরার জন্য একটু বায়না করলাম, ও বললো না বৌদি আমার পেটটা একটু ব্যথা ব্যথা তো তাই আমি শাড়ি পরবো না। আমি বললাম ঠিক আছে। আর এদিকে মা কিন্তু মাটনটা সবার লাস্টেই শুরু করেছে, আর মাটনটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল দেখতে। আর এদিকে 5 রকম ভাজা। আর আমাকে মা বলছিল মাংসগুলো একটুখানি টেস্ট কর, কেমন কি হলো, যেহেতু আমার মা মাটন খায় না তাই আমি কিন্তু টেস্ট করলাম, দেখলাম নুনটা একদম ঠিকঠাক রয়েছে, তবু আরেকটু জাল দিলে বেশ ভালো হবে। তো ফাইনালি আমার হাজব্যান্ডের জন্য মা কিন্তু আলাদা করে বেড়ে রাখছিল, যেহেতু সাগরের আবার কলকাতায় নেমন্তন্ন করা ছিল, ওই দিন এক ছুটি ছিল কাজ, তো তার জন্য। তো এদিকে মা ভেজ ডাল, 5 রকম ভাজা, তাওয়া পমফ্রেট, এটা ধনেপাতা দিয়ে করে মা, বেশ ভালো হয়। আর এখানে সর্ষে পাবদা আর প্রিয়ন্তীর জন্য স্পেশালি মাছের মাথাটা ভেজে রেখেছিল। আর এদিকে ছিল একদম মাটন, একদম সিম্পল রান্নাবান্নাই করেছিল মা। আর তার সাথে চাটনি পাঁপড় দই মিষ্টি তো ছিলই। আর বৌদিও কিন্তু এখানে পৃথ্বীশকে খাওয়াচ্ছিল। আর আমাদের ঘরে দেখছি দিদি, পিসি আর পিসির ননদ যিনি থাকে অনেক দূরে, তো তিনিও এসেও কিন্তু গল্প করছিল। তো আমরা সবাই একসাথে হলে এই হুলাহুলিটা হয়। আর প্রিয়ন্তীও ফাইনালি চলে এসছে, আর ওর স্পেশাল মানুষের সাথে মনে হয় গল্প করছিল। তো আমিও একটুখানি ওর সাথে রিল বানিয়ে নিলাম। তারপরে মা বলছিল যে সবার খাবারটা বেড়ে দিতে। তো আমার পূজা দি না এত সুন্দর ভালো করে সাজাতে পারে সব কিছুই, তো ও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল। আর আমি সাজাই না, আমি ভিডিওই করছিলাম, ওদিকে মনে হয় স্যালাড কাটছিলাম। তো এখানে বৌদি আর পূজাদি মিলে কিন্তু সবটা প্রিয়ন্তীকে গুছিয়ে দিচ্ছিল। তমালিকা বৌদি থাকলে তো মানে বেশ জমেই যায় আমাদের বাড়িটা। আর এখানে ফাইনালি প্রিয়ন্তীও খেতে বসে গিয়েছে। ও তাই আমাকে বলছে যে ও তুমি থাকলে তোমাকে প্রত্যেকটা বাড়িতে নিয়ে যেতাম, এত নাকি ওর খাওয়া দাওয়া হচ্ছে। তা ও কিন্তু বেশি খেতে পারে না। আর মা এদিকে কিন্তু প্রিয়ন্তীকে সুন্দর শাড়িটা দিয়ে আশীর্বাদ করে নিল। মাই পছন্দ করেছিল, তার সাথে আমিও শাড়িটা পছন্দ করে রেখেছিলাম। আর রান্নাগুলো দেখতে কিন্তু যতটা না সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। একটা জিনিস কি বলতো, বাড়ির মেয়ের বিয়েতে সব কিছুই আনন্দ হয়, কিন্তু ওই যে চলে যাওয়ার যে ব্যাপারটা থাকে সেটা না মনটা একদম ভারী করে দেয়। তো সব মিলিয়ে মিশিয়ে তো মেয়েদের জীবন। তো এখানে প্রিয়ন্তীকে বলছিলাম যে মাছের মাথাটা নিয়ে পোজ দে, তো ও হাসতে হাসতে এখানে পাগল হয়ে গেছে। আর এদিকে কিন্তু শ্বশুর বাবা, মিঠি ওরা সবাই একসাথে খেতে বসেছিল। প্রিয়ন্তীও বলছিল বৌদি তুমি বসে পড়ো, ও আমাকে এক দুগাল খাইয়েও দিয়েছিল ওর মধ্যে। তারপর আমরা সবাই ফাইনালি খেয়ে নিলাম। আর ওই দিনই না কলকাতা ব্যাক করে গিয়েছিলাম দাদার গাড়ি করে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো।